একদিন লিখেছিল আদর্শ যে হবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে আজ লিখিতেছি বড় দুঃখ লয়ে প্রাণে তোমরা মানুষ হবে কাহার কল্যাণে মানুষ গড়িয়া ওঠে কোন উপাদানে বাঙালি বোঝেনি তাহা এখনো জীবনে পুথি হাতে পাঠ শেখা দু চারটে পাশ আজিকার দিনে তাহে মিলে না আশ্বাস চাই সূর্য চাই বীর্য তেজে ভরা মন মানুষ হইতে হবে হবে এই পণ বিপদ আসিলে কাছে হবে আগুয়ান দুইখানি বাহু বিশ্বে সবারই সমান দাতার যে দান তাহা সকলেই পাই কেউ ছোট কেউ বড় কেন হয়ে যায় কেন তবে পদতলে পরিবার মনুষ্যত্ব জাগাইলে পাইব উদ্ধার যত অপমান যত লাঞ্ছনা পীড়ন একতার বলে সব হইবে দমন তেজিয়ান বলিয়ান সেই ছেলে চাই সোনার বাংলা আজি হারায়েছে তাই আবার গড়িতে হবে বীর শিশু দল বাংলার রূপ যাহে হবে সমুজ্জ্বল বিশেষ দ্রষ্টব্য আদর্শ ছেলে কবিতার বিপরীতে কুসুম কুমারী দাস এই কবিতাটি লিখেছিলেন তিনি খুব হতাশ হয়েই মনুষত্ব নামক এই কবিতাটি রচনা করেন